সমস্ত খারাপ কাজ থেকে বেঁচে থাকা জান্নাতে যাওয়ার জন্য। আপনার আমার চারপাশে ফিতনা আর ফিতনা, পাপ আর পাপ, মানুষ মনে হচ্ছে আপনার সেই আপনার কীট পতঙ্গের মতো আগুনে ঝাঁপ দিতে যাচ্ছে, পাপে ডুবে যাচ্ছে, আর আপনি নিজেকে পাপ থেকে বাঁচিয়ে রাখছেন, অথচ আপনার কাছে পয়সার অভাব নেই পাপ করার জন্য আছে। মানুষকে যে পাপ করায় পয়সা আছে, সুস্থতা আছে, কোনো কারো ভয় নেই, প্রশাসনের হয়তো ভয়ও নেই, কোনো জায়গাতে যেখানে আছেন, দেশে আছেন, বিদেশে আছেন, যেখানে থাকেন না কেন, অথবা নির্জনে আছেন, পাপ করলে এখানে কেউ জানতেও পারবেন না, তারপরও কেন পাপ থেকে বাঁচছেন? আর আরেকজন কেন পাপের দিকে মরিয়া হয়ে ছুটছে? ওই আপনার যেসব আপনার ওই পোকামাকড়গুলো, হ্যাঁ কি হয়, যখনই কোনো জায়গায় আগুন জ্বলে চারিদিকে সব হ্যাঁ একত্রিত হয়ে যায় আর আগুনে ঝাঁপ দিতে যায়, লাইটে ঝাঁপ দিতে যায়, ওই রকম ঝাঁপ দিতে যাচ্ছে। আপনি কেন নিজেকে বাঁচাচ্ছেন? একমাত্র জান্নাত পাওয়ার জন্য। আপনি গুনাহ থেকে বাঁচছেন জান্নাত যাওয়ার জন্য, আপনি নেকির কাজ করছেন জান্নাত যাওয়ার জন্য, পাঁচ ওয়াক্ত সালাতে হাজির হচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য, ঈমান আপনি ধরে রেখেছেন জান্নাতে যাওয়ার জন্য। এটি হচ্ছে সবচেয়ে বড় ফলাফল। ঈমানের একটি ফলাফল হচ্ছে যে আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর ওয়েলায়াত, বন্ধুত্ব আপনি হাসিল করতে পারবেন। অর্থাৎ আল্লাহর ওলি ঈমান ছাড়া, তৌহিদ ছাড়া হতেই পারেন না। আপনি কোন পীর বুজুর্গ সম্পর্কে এমন কিস্সা কাহিনী শোনাচ্ছেন যে শিরকি আকীদার কথা আর ঈমান ভঙ্গকারী বিষয়ের কথা শোনাচ্ছেন, আর বলছেন তিনি আল্লাহর ওলি কামেল ছিলেন, এগুলি ভ্রান্ত মতবাদ। আল্লাহর ওলি, আল্লাহর বন্ধুত্বের জন্য যদি খাস স্পেশাল ওলি হইতে হয়, সাধারণ ওলি সাধারণ মুসলিম, সাধারণ ওলি আল্লাহর সাধারণ বন্ধু সাধারণ মুসলিম, আর স্পেশাল ওলি স্পেশাল মুসলিম। আশা করি কথাটি খুব সহজে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর ওলি হচ্ছে সাধারণ ওলি বন্ধু প্রত্যেক মুমিন মুসলিম, আল্লাহু ওয়ালিউল মুমিনিন। আর যত বেশি ঈমান ইসলামের ময়দানে এগিয়ে যেতে পারবেন, তত বেশি আল্লাহর খাস ওয়েলায়াত এবং মহব্বত ভালোবাসা হাসিল করবেন। আল্লাহর ভালোবাসা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর যারা বন্ধু ওলি, তাদের কোনো ভয় নেই, তাদের ভয় নেই, তাদের চিন্তা নেই। এই নয় যে ওলিদের যে ডাকবে, ওলিদের মাজারে চাদর চড়াবে, ওলিদেরকে গিয়ে সেজদা করবে, ওলিদের আস্তানায় খাসি মোরগ নিয়ে যাবে, তাদের কোনো ভয় নেই। কথা আছে নাকি ইসলামে? তাহলে এই গুমরাহি আসলো কেন? বিভ্রান্তি, দিন সম্পর্কে অজ্ঞতা, তাদের ভয় নেই। তাহলে ওই রকম আপনারাও হয়ে যান, তাহলে আপনাদের কোনো ভয় থাকবে না। সেই পথের পথিক হয়ে যান, সেটা হচ্ছে ঈমান এবং নেক আমল। তিন নম্বর ফলাফল ঈমানের, তা হচ্ছে একজন মুমিন মুসলিমের জন্য ইহকাল পরকালে সুসংবাদ রয়েছে। ইহকাল পরকালে সুসংবাদ রয়েছে। রব্বুল আলামিন ইরশাদ করেন সূরা ইউনূসের আয়াত নম্বর বাষট্টি, তেষট্টি, চৌষট্টি আয়াতগুলিতে যে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য সুসংবাদ রয়েছে, ঈমানদারদের জন্য, বিশ্বাসীদের জন্য সৎকর্মশীলদের জন্য সুসংবাদ রয়েছে ইহকাল পরকালে, ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখির, আখিরাতেও সুসংবাদ। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, মরণের মুহূর্তে যখন মালাকুল মউত চলে এসেছে আর হাসরের মাঠে যখন হাহাকার অবস্থা, ভয়াবহ পরিস্থিতি, নাফসি নাফসি, সেই সময় ফেরেশতারা বলবেন মুমিনদেরকে যে তোমাদের কোনো ভয় নেই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ তোমাদের জন্য সেই জান্নাতের, যেই জান্নাতের তোমরা প্রতিশ্রুত হয়েছো, ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। দুনিয়ার সুসংবাদ কি? দুনিয়ার সুসংবাদ সম্পর্কে দুটো কথা ওলামারা বলেছেন। একটি হচ্ছে মুমিন ইমানদার ব্যক্তিকে ভালো ভালো স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল সান্ত্বনা দেন। যখন আপনি কোনো টেনশনে থাকবেন, কোনো একটা দুশ্চিন্তায় আছেন, কোনো একটা বিষয় আপনার সামনে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, আল্লাহ এমন একটা স্বপ্ন দেখাচ্ছেন যাতে মনে একটা প্রশান্তি হচ্ছে, না রে আমি আক্রান্ত, আমার ছেলেটা আক্রান্ত খুব রোগে, খুব পেরেশানিতে আছি, আর ভালো একটা স্বপ্ন দেখছেন যে না আমার ভালো হয়ে গেছে সব, কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ। এই হচ্ছে। আর রুয়া সলেহা হচ্ছে বুশরাল মুমিন, আর বুশরাল মুমিন আল আজেল নগদ। আরেকটি সুসংবাদ হচ্ছে দুনিয়ার সুনাম, সুখ্যাতি, সম্মান। দুনিয়াতে যদি অন্তর থেকেও ভালোবাসে আর সুনাম থাকে, সুখ্যাতি থাকে, জনপ্রিয়তা লাভ করেন, তার সাথে সৎ মানুষ, তাহলে এটি আপনার দুনিয়ার নগদ সুসংবাদ। এই কথাগুলি তাফসীরকাররা বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরার ক্ষেত্রে।